হ্যালো বন্ধুরা, এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই পর্বে আলোচনার বিষয় হলো বিষাক্ত সাপ কামড়ালে কি কি লক্ষণ প্রকাশ পায় এবং কি করতে হবে। বিষাক্ত সাপ কামড়ালে কামড়ের দুপাশে দুটি মাত্র বড় মাপের দাঁতের দাগ দেখা যায়। দংশিত স্থান ফুলে ওঠে, রক্ত ঝরতে থাকে এবং সেখানে প্রচণ্ড জ্বালা যন্ত্রণা হয়। ক্রমশ ব্যথা বাড়তে থাকে এবং পরে অসাড়তার সৃষ্টি হয়, দুর্বলতা দেখা দেয়, মাথা ঘোরে, মাথা ঝিমঝিম করে, ক্রমশ জিভ, মুখমণ্ডল, হাত পা সব অসাড় হয়ে যায়, হাত পা ঠান্ডা হয়ে যায়, চামড়ায় কালো শিরা দাগ পড়ে এবং শরীর ক্রমশ নীল বর্ণ ধারণ করে। চোখের তারা বড় হয়ে যায়, অনেক সময় ছোটও হয়ে যায়, শ্বাসকষ্ট হয়, বমি ভাব হতে থাকে বা বমি হয়, শরীরের বিভিন্ন স্থান থেকে রক্তপাত হয়, রক্তচাপ খুব বেড়ে যায় অথবা খুব কমে যায়, হৃৎপিণ্ডের গতি বৃদ্ধি পায়, মূত্ররোধ হতে পারে, রক্ত প্রস্রাব দেখা দিতে পারে। সাপ কামড়ালে রোগীর প্রাথমিক চিকিৎসা হলো রোগীকে অভয় প্রদান করতে হবে। কামড়ানোর সাথে সাথে দংশিত স্থান পরিষ্কার ধারালো ছুরি দিয়ে কেটে বিষাক্ত রক্ত বের করে দিতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব কামড়ানো জায়গায় দুপাশে শক্ত বাঁধন দিতে হবে। দড়ি, কাপড়ের টুকরো, রুমাল বা রাবারের ব্যান্ড দিয়ে খুব চেপে এই বাঁধন দিতে হয়। রোগীকে যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে পাঠাতে হবে।